তৃতীয় শ্রেণীর বন্ধুরা, তোমাদের ইংলিশ বইয়ের এইটি সিক্স পেজটা খোলো। এইটি সিক্স, এই পেজে কি আছে দেখো দেখি। Match the picture with the name, match the picture with the name. নামের সঙ্গে ছবিগুলো তোমাদেরকে ম্যাচ করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের এই সেন্টেন্সটাও তোমরা অবশ্যই কি করবে, এই সেন্টেন্সটা তোমরা পড়বে আগে, এবং এই সেন্টেন্সটা কোন সেন্টেন্স তোমাদের অবশ্যই জানা থাকার কথা। এটা হচ্ছে অর্ডার সেন্টেন্স বা কমান্ড সেন্টেন্স, যেটা দিয়ে তোমাদেরকে কমান্ড করা হয়েছে match the picture with the name. ছবিগুলোর সঙ্গে ম্যাচ করাতে হবে, মেলাতে হবে, ছবিগুলোর সঙ্গে মেলাতে হবে, ছবিগুলোর নামের সঙ্গে ছবিগুলো মেলাতে হবে। ওকে, let's start. তোমরা মেলাবে। আচ্ছা, এখানে লেখা আছে কি দেখো দেখি, টাইগার। আর এখানে পিকচারগুলো দেখো কোথায় টাইগার আছে, এই যে টাইগার। তাহলে আমরা টাইগারের সঙ্গে এইটা ম্যাচ করে দিলাম। ওকে, এবার কালারটা চেঞ্জ করে দেই, অন্য কালার একটা নেই, সুন্দর দেখাবে। এবার দেখো ডগ, খোঁজো খোঁজো কোথায় ডগ আছে, কোথায় ডগ, এই যে ডগ, তাই না? ওকে, ডগ। এরপরে এরপরে হচ্ছে মানকি, দেখো দেখি মানকি কোথায় আছে, এই যে মানকি। ওকে, এরপর এরপর নেব আমরা কি, খাও, কোথায় খাও আছে, এই যে খাও। ওকে, এরপরে এরপরে দেখবো আমরা ডিয়ার, হরিণ, তাই না? এই যে ডিয়ার। ওকে, এরপরে প্যারট, কোথায় প্যারট কোথায়? আচ্ছা, প্যারটটা আমরা গ্রিন কালার দিয়ে দিই, তাই না? এই যে গ্রিন কালার, এই যে প্যারট। ওকে, দেন ক্রো, ক্রোটাকে আমরা ব্ল্যাক কালার দিয়ে দিই, এই যে ক্রো। ওকে, তাহলে আমাদের ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, এভাবে তোমরা কালারফুল কালি দিয়ে ম্যাচ করো, তোমাদেরকে ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।